আমার বিয়ে করায় দিলে আমার।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আবারও নতুন একটি নাটক সম্পর্কে আপনাদেরকে আপডেট জানাতে চলে এসেছি। নাটকটির নাম হচ্ছে চোরের বউ চুন্নি। নাটকটিতে স্টারিং রোলে অভিনয় করেছে মোশাররফ করিম এবং সাথে tania brishty. দুজনেই চোরের অভিনয় করেছেন এবং এই নাটকের সর্বশেষে দুজনেই স্বামী স্ত্রী হবেন। তবে নাটকটিতে যে কাহিনীর প্লটটি দেখানো হয়েছে, কাহিনীর প্লটটা অগোছানো, আমার কাছে তেমন ভালো লাগেনি। আর তারপরে মোশাররফ করিমের নাটক বলে কথা, তার অভিনয় দুর্দান্ত। পাশাপাশি তার সাথে tania brishty কিন্তু ইদানিং যাই নাটক করতেছে দুর্দান্ত অভিনয় করছে, আমার কাছে অত্যন্ত ভালো লেগেছে। তবে পার্শ্ব রোলে যে দুটি জন অভিনেতা কমেডি রোল করেছেন, তাদের অভিনয় আমার কাছে তেমন ভালো লাগেনি। বিশেষ করে গাজী জাভেদের অভিনয়, তার এক্সপ্রেশন আমার কাছে তেমন ভালো লাগেনি। তারপরে মোশাররফ করিমের নাটক বলে কথা, তার এক্সপ্রেশন অভিনয় সবসময় দুর্দান্ত এবং ভালো হয়। সবাই অবশ্যই নাটকটি দেখে নেবেন।